কৃত্রিম বুদ্ধিমত্তা। একটি সময় ছিল যখন এটি কেবল বৈজ্ঞানিক কল্পকাহিনীর অংশ ছিল, কিন্তু আজ এটি আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য সঙ্গী হয়ে উঠেছে। শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা, এমনকি কৃষিকাজেও AI এখন বিপ্লব ঘটাচ্ছে। চলো জেনে নিই কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের ভবিষ্যৎ কেমন গড়ে দিচ্ছে। AI অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা এমন এক প্রযুক্তি যা মানুষের চিন্তা শক্তিকে অনুকরণ করে কাজ করতে পারে। এটি শুধু গবেষণাগারে সীমাবদ্ধ নয়, এখন এটি রয়েছে আমাদের মোবাইল ফোন, অনলাইন ক্লাস, হাসপাতাল, এমনকি কৃষিক্ষেত্রেও। এটি আমাদের সময় বাঁচায়, ভুল কমায় এবং কাজের গুণগত মান বাড়ায়। জীবনের বিভিন্ন ক্ষেত্রে AI। কাজের ক্ষেত্র, অনেক অফিসে এখন AI দিয়ে ডেটা বিশ্লেষণ, কাস্টমার সার্ভিস এবং এমনকি রিপোর্ট লেখার কাজ করা হচ্ছে। এর ফলে দক্ষতা বাড়ছে এবং সময়ও বাঁচছে। শিক্ষা ও প্রশিক্ষণ, অনলাইন লার্নিং প্ল্যাটফর্মে AI ব্যবহার করে ছাত্রদের শেখার ধরন বুঝে তাদের জন্য কাস্টমাইজড কন্টেন্ট তৈরি হচ্ছে। AI এখন শিক্ষক সহায়ক হয়ে উঠছে। স্বাস্থ্যসেবা, ডাক্তাররা রোগ নির্ণয়ে AI ব্যবহার করছেন। রোগের লক্ষণ দেখে দ্রুত সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে এবং রোবোটিক সার্জারির ক্ষেত্রেও AI এখন কার্যকর। ব্যবসা ও উৎপাদন, বড় বড় ব্যবসায় প্রতিদিনের তথ্য বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে AI সাহায্য করছে। প্রোডাকশন লাইনে স্বয়ংক্রিয়তা এনেছে AI। কৃষিকাজ, কৃষকরাও এখন AI সাহায্যে আবহাওয়ার পূর্বাভাস, মাটির গুণমান ও কীটনাশকের প্রয়োজন বুঝতে পারছে।
এআইয়ের সঙ্গে তাল মিলিয়ে চলার উপায়। AI আমাদের চাকরি কেড়ে নিচ্ছে এমন ভয় অনেকে পাচ্ছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে AI আমাদের কাজের ধরন বদলে দিচ্ছে। এই পরিবর্তনের সঙ্গে তাল মেলাতে আমাদের প্রয়োজন নতুন দক্ষতা অর্জন, সৃজনশীল ও মানবিক গুণাবলী রক্ষা, এআইকে সহযোগী হিসাবে গ্রহণ, নৈতিকতা ও দায়িত্ববোধ বজায় রাখা। তথ্য প্রযুক্তির এই যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবনকে সহজতর করছে, কিন্তু সেই সুবিধা পেতে হলে আমাদেরকেও নিজেদের প্রস্তুত করতে হবে। তুমি যদি ছাত্র হও, আজ থেকেই AI শেখা, কোডিং শেখা ও মানবিক গুণাবলীর চর্চা শুরু করো, কারণ ভবিষ্যৎ সেই মানুষদেরই যারা প্রযুক্তিকে ভয় না পেয়ে তাকে নিজের সঙ্গী করে তোলে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, শেয়ার করো বন্ধু বান্ধবদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করো StudyLine Students channel.